নেতাকর্মীরা প্রতিহত করেছে, আগামীতেও প্রতিহত করবে। কোন রকম ছাড় দেওয়া হবে না। একটি মহল বিভিন্ন নামে, বিভিন্ন ভেষে, বিভিন্ন জায়গায় অপকর্ম লিপ্ত, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার রটিয়ে বিএনপির বিরুদ্ধে যে অপকর্মের দায় চাপানো হচ্ছে তার নিন্দা এবং প্রতিবাদ জানাই। ভবিষ্যতে রাজনৈতিক ভাষায় কথা বলবেন আপনারা। রাজনৈতিক ভাষায় যদি কথা না বলেন, বাংলাদেশের সাধারণ জনগণ জাতীয়তাবাদী দল বিএনপির সমস্ত নেতাকর্মী তার দাঁত ভাঙা জবাব দিবে, এই আশাবাদ ব্যক্ত করে জাতীয়তাবাদী প্রজন্ম দলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবারে আমি আহ্বান করছি এম এ আজাদ চয়ন, জনাব এম এ আজাদ চয়ন, সাবেক ছাত্রনেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সভা মঞ্চে উপস্থিত আজকের সভা যিনি সভাপতিত্ব করছেন জনি সরকার, প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি, ও আজকের এই সভায় উপস্থিত আমাদের সর্বজন শ্রদ্ধেয় বাংলাদেশের গণমানুষের নেতা, আপনার আমার প্রিয় নেতা এবং বাংলাদেশের কঠিন সময় যাকে রাজপথে দেখেছি, আজকে প্রধান অতিথি শামসুজ্জামান দুদু ভাই, এবং আরেক লড়াকু সৈনিক আজকে প্রধান বক্তা জনাব হাবিবুর রহমান হাবিব। বিএনপির দুঃসময় যাকে রাজপথে আমরা দেখেছি, একটি বজ্রকণ্ঠে তিনি সবসময় আবির্ভূত হয়েছেন সেই হাবিব ভাই। এবং সভামঞ্চে উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ, সামনে সারিতে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিপ্লবী সেই জিয়ার আদর্শ ভাষিত সৈনিক ভাইয়ের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গত ষোলো বছর আমরা বিভিন্নভাবে রাজপথে সংগ্রাম করেছি। আজকে একটি বছর অতিবাহিত হতে চলছে, আজকে রাজপথে আমাদের সংগ্রাম করতে হচ্ছে নির্বাচনের জন্য। এটি গগনচুম্বী ভালোবাসা, আকাশচুম্বী শ্রদ্ধা সাথে যাকে বসালাম আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের অহংকার, যিনি আমাদের বিভিন্নভাবে গর্বিত করেছিলেন, তার অহংকারে আমরা, তার গর্বে আমরা গর্বিত ছিলাম, সেই ডক্টর ইউনূস আমাদের আশার প্রতিফলন ঘটাতে পারেননি। এটা অত্যন্ত দুঃখজনক। আজকে তিনি ক্ষমতায়, তাকে বসালো ছাত্র জনতা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে কিন্তু তিনি তার কর মামলা, বিভিন্ন মামলা, বিভিন্ন বাণিজ্য ঠিকই করে নিলেন, কিন্তু একানব্বইতে শাহাবুদ্দিন সাহেবের মতো একটি দৃষ্টান্ত যিনি তিন মাসে রেখে গেছেন তার মতো করতে পারলেন না। এটা অত্যন্ত দুঃখের কথা। আজকে আমরা এখানে কি বক্তব্য দিব, শামসুজ্জামান দুদু ভাই এবং হাবিব ভাই দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। শুধু বলতে চাই, আপনার মূল কাজ যেটা ছিল একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া, নতুন করে দল করুক, তাতে কোনো আপত্তি নেই, আপনি সাপোর্ট করেন, আপত্তি নয়, কিন্তু এভাবে নগ্ন সাপোর্ট দিয়ে আমাদের কাল বিলম্ব করে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করছেন, এটা অত্যন্ত দুঃখজনক।